সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ফের চিকিৎসা গাফিলতির অভিযোগ, মৃত্যুর পর উত্তেজনা। সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ফের একবার চিকিৎসা গাফিলতির অভিযোগ উঠল। বৃহস্পতিবার সকালে ঝুমা কোঁড়া, উনত্রিশ বছর বয়স নামের এক মহিলার মৃত্যুকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতাল প্রাঙ্গণে। ঝুমা পেশায় ইটভাটা শ্রমিক ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, চার দিন আগে দুবরাজপুরে কাজ করার সময় ঝুমার পায়ে ইট পড়ে গুরুতর চোট লাগে। প্রচণ্ড যন্ত্রণা নিয়ে বুধবার দুপুরে তাকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, ভর্তি হওয়ার পর থেকে যথাযথ চিকিৎসা দেওয়া হয়নি। আজ সকালে ইঞ্জেকশন দেওয়ার পরপরই তার মৃত্যু হয় বলে দাবি পরিবারের। এরপরই ক্ষুব্ধ আত্মীয়রা হাসপাতালের গাফিলতিকেই দায়ী করে ক্ষোভ দেখাতে শুরু করে। মুহূর্তেই হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারাও চিকিৎসা পরিষেবার মান নিয়ে প্রশ্ন তোলেন। খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে হাসপাতালের সুপার জানিয়েছেন, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হবে। রিপোর্টের পরেই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। Bureau report, Bolpur news.
আমার দাদা, সে দাদা ভর্তি করার পরে তারপরে দেখি শুনছি যে চেক আপ হয় নাই। আমার পিসি কেঁদে বেড়াচ্ছে, আমার পিসি গোটাই কেঁদে বেড়াচ্ছে না, আজকে ডাকছে, দিদিমণিকে ডাকছে, কেউ আসছে না গো। আমার পিসি শেষকালে আমার আমাদের মেয়েটাকে মেরেই দিল, এই দশতলাতে মেরেই দিল আমাদের মেয়েটাকে। আমাদের চেক আপ হয় না, আমাদের কারোরই গরিব লোকের চেক আপ হয় না। আজকে আমাদের বলতে কি, সব গরিব লোকেরই চেক আপ হয় না ভালো করে এখানে।
এখানে পা ওর পায়ে ইনফেকশন, ইট পড়েছিল, পায়ে ইট পড়েছিল, পায়ে ইট পড়েছিল দিয়ে এখানে আমার কাছে হসপিটাল মায়ের বাড়ি এসছে, এখানে ট্রিটমেন্ট আমার সিউড়িতে ভালো করে হবে, সিউড়ির স্থান হসপিটালে আমাদের ট্রিটমেন্ট ভালো হবে। এখানে এসে রাতেই যে যখন ভর্তি করে তখনই ট্রিটমেন্ট হয়েছে, আর আদার্স কোনো রাতে কোনো চিকিৎসা হয় নাই ডাক্তারের।
না না, কোনো ডাক্তার রাত্রে ওষুধ চেয়েছে, পেশেন্ট কেয়ার করে নাই।
কেউ ডাক্তার আসে নাই, ওষুধ চেয়েছে পেশেন্ট, কিন্তু চাই দেয় না, কেয়ার করে না।
বোন বটে, আমরা দাদা বটে আমরা।
আমি ও দাদা, আমাদের বোন, আমার দাদা সব ষোলো ভাই, এখন মারা গেছে, ওই সকালে মারা গেছে, ওই ছটা সাড়ে ছটা।
এ সকালে মারা গেছে।
হ্যাঁ, চিকিৎসা গাফিলতি, এটা ট্রিটমেন্ট যদি হতো তাহলে এটা হতো না।
হ্যাঁ, চিকিৎসা গাফিলতি এটা।
হ্যাঁ হ্যাঁ, ওই দুবরাজপুরে, দুবরাজপুরে বিয়ে হয়েছে।
না, আমার কাছে খবরটা পেয়েছি আমি, ঠিক আছে। আমরা তো পোস্টমর্টম করবো বলে দিয়েছি। পোস্টমর্টম রিপোর্ট দেখেই আমরা ইনভেস্টিগেশন টিম তৈরি করবো, তদন্ত করবো। তদন্ত করে যদি আমার কোনো ডাক্তার বা স্বাস্থ্যকর্মী কেউ যদি প্রতিষ্ঠা করে, অবশ্যই আমরা পানিশমেন্ট করবো।
আমরা তো দেখুন একটা বড় হাসপাতাল, হ্যাঁ, মানে আমাদের যা ডাক্তার বা সিস্টার আছে সেই তুলনায় রোগীর সংখ্যা অনেক বেশি। আমাদের অনেক বাধা বিপত্তির মধ্যেই মানে পরিষেবা দিতে হয়, হুম, এবং আমাদের চাপ ও ডাক্তার বা সিস্টার অনেকটাই বেশি থাকে, ঠিক আছে। ন্যাচারালি যে কোনো মৃত্যুই দুঃখজনক, এটা তো অস্বীকার কোনো কোনো জায়গা নেই। এবং আমি যা শুনলাম যে পেশেন্টের বয়স মাত্র আঠাশ বছর বয়স, হ্যাঁ, এটা আমি তো ফোন পাওয়া মাত্রই বলেছি যে এখানে কোনো রকম কোনো মার্সি করার ব্যাপার জায়গা নেই। আমরা তদন্ত করব এবং পোস্টমর্টম হবে, তাতে আবার ডাক্তার বা সিস্টার যে যে স্বাস্থ্যকর্মী হয়ে হোক না কেন, দোষী সাব্যস্ত হোক না কেন, আমরা পানিশমেন্ট ব্যবস্থা করবো।